প্রথম সিনেমা হিসাবে যা করছে হৃদয়, সবাইকে ফাটাল্লাম, আমার চশমা আটকে গেছে, ফাটায় দিছে। অল the best, এবং ইনশাল্লাহ সব রেকর্ড ভেঙে দিবে ইনশাল্লাহ।
রেকর্ড ভাঙা ভালো, আবার এরপর তাণ্ডব ভাঙবে।
রেকর্ড ভালো না ভাঙলে হ্যাঁ এরপর তাণ্ডব পারবে, ইন্ডাস্ট্রি আগাবে, ভাঙুক না। এটার পরে তাণ্ডব ভেঙে দেখ বরবাদের রেকর্ড, ইন্ডাস্ট্রি আরও আগাবে।
ওই যে আমাদের
এই যে যারা প্রডিউসার আছে এরা আরও বেশি সাহস করবেন এর থেকে বড় সিনেমা বানানোর জন্য। দর্শকের এরকম রেসপন্স আসলে এটা যে কারোই ভালো লাগবে। তো আমাদের ভালো লাগাটা আমরা প্রথম, আমরা সবাই আসলে হয় কি একটা সিনেমা তো এরকম একটা রেসপন্স চায়, তো ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ।
হিসাবে প্রথম সিনেমা, তারপরে একটা হাই রিস্ক নেওয়া, মানে এই ব্যাপারটা আসলে একটা চ্যালেঞ্জিং ছিল কিনা,
চ্যালেঞ্জ তো সব কাজেই আছে, আর গল্পটা এইভাবেই বলতে চাইছি।
এবং কি আশা করছেন এখন পর্যন্ত, কি আশা করছেন?
এখন পর্যন্ত যেটা আশা করতেছি, আজকে যেই পরিমাণ একটা হল গেল, হ্যালো
শুভকামনা, অল the best. সবাই বরবাদ দেখে, সবাই হৃদয়ের প্রশংসা করতেছে। প্রথম সিনেমা হিসাবে যা করছে হৃদয়, সবাইকে ফাটাল্লাম, আমার চশমা আটকে গেছে, ফাটায় দিছে। অল the best, এবং ইনশাল্লাহ সব রেকর্ড ভেঙে দিবে ইনশাল্লাহ।
thank you.
এবং এরকম একটার পর একটা রেকর্ড ভাঙতে থাকবো বাংলা সিনেমা,
ইনশাল্লাহ আমরা তাণ্ডবের জন্য ওয়েট করবো, তাণ্ডব আমার সবকিছু ভেঙে দিবে।
কারণ বাংলা সিনেমা মানুষ, আমরা এতদিন ভাবছিলাম বাংলা সিনেমা মানুষ দেখে না, বাট এখন প্রমাণ হলো বাংলা সিনেমা মানুষ দেখে আসলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বরবাদ দেখবো, টিকিটটা তাড়াতাড়ি দাও
হ্যাঁ thank you, thank you, thank you ভাইয়া, thank you, thank you.
আপু। Congratulation.
thank you, thank you so much.
শেষ করো, আসি।
হ্যাঁ শিওর,
হৃদয় ভাই, ভেবেছিলেন যে প্রথম সিনেমায় এইরকম একটা সফল হবেন বা এইরকম একটা সফলতা পাবেন, অডিয়েন্সের এই রিয়াকশন পাবেন, ভেবেছিলেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ ভেবেছিলাম আমরা, কিন্তু এত হবে এই পর্যন্ত ফার্স্ট ডেতে এত হবে এতটুকু ভাবতে পারি নাই। বাট আমরা আসলে যখন সিনেমাটা নির্মাণ করি, আমরা যখন স্ক্রিপ্ট নিয়ে বসি, গল্পটা কাজ করব, তখন তো এক ধরনের এক্সপেকটেশন আমাদের ছিলই যে না এটা খুব ভালো যাবে।
Directors are always directors, নাটকের হোক সিনেমার হোক, ভিশনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভিশন যদি বড় হয়, নাটকের লোকজন, নাটকের ডিরেক্টররা ভালো ভালো সিনেমা বানাতে পারে, এবং সেটা আমরা প্রমাণ করে দিলাম এবার। তো হৃদয় তো শুধু যে নাটকই বানিয়েছে তা তো না, তো ওটিটির অনেক অনেক কন্টেন্টই বানিয়েছে। সো আর ওখান থেকে যে উঠে এসে যে সে একটা বড় সিনেমা বানাতে পারবে না, এটা আসলে ঠিক না।
আমাকে চেনার আগে, আমাকে জানার আগে আমার সিনেমাটা জানুক ভাই, আমার সিনেমাটা নিয়ে কথা বলুক, আমি এতটুকুই হ্যাপি।
হৃদয় ভাই, হাজার হাজার দর্শক বরবাদ দেখে উল্লাস করেছে যে এরকম মেকিং, এরকম চিত্রনাট্য কোথাও নেই। দুজন দর্শক খালি বলেছে স্টোরি লাইনে একটু মানে পরিবর্তন হতে পারতো বা একটু গরমিল আছে, বিপরীতেও দর্শকরা বলছে যে ভায়োলেন্স সিনেমায় স্টোরি লাইনটা ঝামেলা হয়, আপনার পাল্টা তারাই দিচ্ছে। স্টোরি লাইন নিয়ে আপনি একটু বলুন।
দেখ, এটা তো দুজন বলছে, আমরা স্ক্রিপ্টটা নিয়ে অনেকবার বসা হয়েছে। সো আমাদের কাছে মনে হয়েছে আমরা যা বলতে চাইছি একদম ঠিকঠাক বলতে চাইছি। সো এক দুজন তো বলবে, সেটা আপনি বললেন দুজন মাত্র, আর হাজার হাজার লাখ লাখ জনতা আজকে বরবাদের কথা কিন্তু বলতেছে, সব কিছু মিলে পারফেক্ট।
এই যে নির্মাণটা করেছেন আপনারা বরবাদ, ক্ষমা ছেলের সাথে আপা একটা উত্তর দিয়েছে, এই যে সবাই হৃদয় নাম করে যে উল্লাসটা দিল আজকে দর্শকরা, সে নিয়ে আপনার অনুভূতি
অনুভূতি তো অসম্ভব ভালো, অসম্ভব ভালো। এটা আসলে
কেমন হচ্ছে? হৃদয় একটাই।
ভাষায় প্রকাশ করার মতো না। আমি কৃতজ্ঞ সবার কাছে। এইরকম ভালোবাসা পাবো আসলে বুঝতে পারিনি, আমি সবার কাছে কৃতজ্ঞ।
আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে যদি আমরা মেগা স্টার নামটা নেই, একমাত্র শাকিব খান ছাড়া আর কাউকে আমরা দেখতে পাই না। এই সমকক্ষ আপনি যেমন একসময় এক্সপেরিয়েন্স করছেন নাটক, এখন করলেন সিনেমা, ভবিষ্যতে আরো সিনেমা বানাবেন, আরো নাটক ওটিটি ওয়েব ফিল্মে আমরা আপনাকে দেখতে পাবো বলে আশা করছি। তো আমাদের ইন্ডাস্ট্রিতে ওভারঅল শোবিজে আর কে কে আছে শাকিব খানের সমকক্ষ হওয়ার, তার জায়গায় যেতে পারবে না সেটা ঠিক আছে, কিন্তু ওনাকে বিট করতে পারবে কে, কি মনে হয় আপনার কাছে অ্যাজ এ ডিরেক্টর?
এইটা আমার প্রথম ছবি তো, আমার আরো অনেকগুলো সিনেমা বানাইতে হবে। এত বড় জহুরি আমি এখনো হই নাই যে আমি জাজ করে ফেলবো যে এ হবে এ হবে এ হবে।
নাটকের ক্ষেত্রে যদি প্রশ্নটা করি, নাটক তো অসংখ্য করেছেন,
হ্যাঁ, নাটকে কি কোনটা
মানে নাটকের কোন হিরোকে সিনেমায় আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, কাজে লাগাতে পারি, ইউটিলাইজ করতে পারি, what do you think?
না, এইটা আমি এখনো বলতে পারবো না। বললাম না যে আমি এখনো ওই জহুরি হই নাই যে এ পারবে ও পারবে ও পারবে, এত বড় মানুষ আমি এখনো হয়ে যাইনি।
আচ্ছা ভাই, আমরা কিন্তু আপনার নাটকেই দেখেছি মুশফিক আর ফারহানকে আপনারা যেভাবে মানে ধুমধুমার অ্যাকশন ভাবে নিয়ে এসেছেন, সেটা কিন্তু অন্য কেউ সাহস করে নাই সেই বাজেট দিয়ে করতে। আমি যেটা জানি যে 8 লাখ টাকা আপনি একটা প্রজেক্ট করেছেন, যখন মুশফিক ফারহান একটা নাটক তৈরি হতো 4 লাখ থেকে 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে, সেখানে আপনি 8 লাখ টাকাতে একটা প্রজেক্ট করেছিলেন, সেখানে আপনি তাকে নিয়ে বিট করেছেন। তো মনে হয় কি না যে মুশফিক ফারহান নেক্সট আমাদের ইন্ডাস্ট্রিতে বিট করতে পারে বা আসতে পারে, যেমন মিশু ভাই বর্তমান আসছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ফারহান ভালো করবে, ফারহান নিঃসন্দেহে সিনেমা খুব ভালো করবে।
কিন্তু তাকে নিয়ে কেন প্রযোজকরা আগ্রহ করছেন? আপনি সুমি আপুকে বা শাহরিয়ার শাকিলকে বা জাসকে আপনি মানে প্রপোজাল দিবেন কিনা?
না, আপনি তো বলতে পারেন নাই যে আগ্রহ করছে কি করছে না, এটা ওর কাছ থেকে আপনি ভালো জানতে পারবেন। দেখ, ও আমার এই গল্পে ডিমান্ড করছে হচ্ছে আমাদের মেগা স্টার।
আপনি তাকে নিয়ে বলছি, মানে আপনি তাকে নিয়ে
আপনি দেখেন আরিয়ান মির্জা ক্যারেক্টারটা, আপনি একবার যদি সিনেমাটা দেখে থাকেন, আপনি জিজ্ঞাসা করে দেখেন সবাইকে যারা দেখছে, এই আরিয়ান মির্জা আসলে আমার কাছে মনে হয়েছে অন্য কারো দ্বারা সম্ভব না, ট্রাস্ট মি সম্ভব না। সো আরিয়ান মির্জার জন্য আমাদের মেগা স্টারই পারফেক্ট, এবং সেইটা একদম সে পর্দায় প্রমাণও করে দিচ্ছে।
আপনি ইধিকা পলকেই কেন বেছে নিলেন?
অন্য গল্পে, অন্য গল্পে।
আপনার কাছে একটা প্রশ্ন আমার, অনেকেই বলছে যে তুফানকে রেকর্ড ভেঙে ফেলবে বরবাদ।
ভালো তো রেকর্ড ভাঙা, রেকর্ড ভালো না ভাঙলে হ্যাঁ এরপর তাণ্ডব বাড়বে, ইন্ডাস্ট্রি আগাবে, ভাঙুক না।
ভালো তো রেকর্ড ভাঙা ভালো, আবার এরপর তাণ্ডব ভাঙবে।
এটার পরে তাণ্ডব ভেঙে দেখ বরবাদের রেকর্ড, ইন্ডাস্ট্রি আরও আগাবে।
ওই যে আমাদের
এই যে যারা প্রডিউসার আছে এরা আরও বেশি সাহস করবেন এর থেকে বড় সিনেমা বানানোর জন্য।
এখন আমার চাইতে এখন সবচেয়ে একটু আগে প্রশ্ন করলেন না চাপ ফিল করছি কিনা, হ্যাঁ আমার চাইতে বড় চাপ তো ওনার, কারণ এরপরে এর চাইতে বড় সিনেমা ওনার বানাতে হবে।
তাণ্ডবের পর তুফান 2 আছে।